আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা আমার চ্যানেলটি দেখতেছেন বা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আজকে আপনাদের দেখাবো কীভাবে 2025 সালের সকল পাঠ্যপুস্তক অনলাইনে পাবেন। সেটা আপনি ফোনের মাধ্যমে করতে পারেন অথবা কম্পিউটারের মাধ্যমে করতে পারেন। তো আমি আমার পিসি দিয়ে দেখাচ্ছি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। এখান থেকে সার্চ বারে লিখবেন www.nctbgov.bd 2025, এটা লিখে সার্চ করে দেবেন। এরকম ওয়েবসাইট চলে আসবে। তারপর আপনি প্রথম যে ওয়েবসাইটটি আছে এখানে চলে যাবেন। তারপর এখান থেকে পাঠ্যপুস্তক সিলেক্ট করে নেবেন, কোন কারিকুলাম মানে কোন বছরে, 2025 সালের। তারপর আবার পাঠ্যপুস্তক এইভাবে আসবেন, নিচে আসবেন, এখানে কিছু নাই। এই যে এখান থেকে কোন স্তর, আপনি প্রাথমিক না মাধ্যমিক না উচ্চ মাধ্যমিক। আমি প্রাথমিক মাধ্যমিক, তাই মাধ্যমিকটা সিলেক্ট করে নিলাম। তারপর আপনি কোন শ্রেণীর, মাধ্যমিক স্তর, কারিগরি স্তর, সকল স্তরের। আমি নবম দশম দিয়ে দিলাম। আপনার ইচ্ছে মতো আপনারা দিতে পারেন। তারপর এখান থেকে যে বইটি আপনি দেখতে চাচ্ছেন বা ডাউনলোড করতে চাচ্ছেন, ধরেন বাংলা, এই যে বাংলাতে এখানে ক্লিক করলাম, এই যে বইটি চলে আসবে। এই দেখুন, এভাবে যে কোনো বই ডাউনলোড করা যাবে। ধন্যবাদ।